আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন ট্রাক থেকে কিছু টালিটিন আনলোড করা হচ্ছে। হ্যাঁ, এটি হচ্ছে আপনার সিরাজগন্জ শাহজাদপুরে আমাদের একজন ক্লায়েন্ট আমাদেরকে জাপানি আপনার এই গ্রে রঙের টালিটিন অর্ডার করেছিল সিরাজগঞ্জ শাহজাদপুরে, এবং ক্লায়েন্ট আজকে সেই প্রোডাক্টের ডেলিভারি নিতে এসেছে এবং আমাদেরকে এই প্রোডাক্টের যে ডেলিভারি নিচ্ছে তার একটি ছোটোখাটো ভিডিও করে দিয়েছে। তার প্রোডাক্টটা আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি করেছি, সিরাজগঞ্জ ট্রান্সপোর্টের মাধ্যমে। আমরা সিরাজগঞ্জ শাহজাদপুর যে জায়গা রয়েছে সে শাহজাদপুরে ডেলিভারি করেছি এবং এই ভিডিওটি আমাদের ক্লায়েন্ট করেছিল। তাকে যখন আমরা এই ডেলিভারিগুলো দিয়েছি বিভিন্ন সাইজ মিলিয়ে প্রায় আপনার ৮০,০০০ টাকা ৮৫,০০০ টাকার মতো টিন রয়েছে এখানে। আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি করেছি এবং ট্রান্সপোর্ট থেকে পার্টির কাছে এসেছে, সেটারই একটি ভিডিও দিয়েছে ক্লায়েন্ট আমাদের। এবং এটি হচ্ছে সেটি যেখানে আমরা আমাদের পিক আপের মাধ্যমে প্রথমে এই টিনগুলো ফ্যাক্টরি থেকে ডেলিভারি নিয়েছি, তারপর পিক আপ থেকে কিন্তু আমরা ট্রান্সপোর্টে জমা করে দিই। অ্যাকচুয়ালি ক্লায়েন্ট আমাদেরকে প্রোডাক্ট নেওয়ার পর আমরা ক্লায়েন্টের সাজেশন করি যে বাংলাদেশের যেখানেই হোক আমরা সাজেশন করি যে আপনার কীভাবে প্রোডাক্টটা নিলে আপনার কম খরচের মধ্যে ভালোভাবে যাবে, সেটা আমরা সাজেশন করি। হয়তো আপনার ট্রান্সপোর্টে যাবে নাকি পিক আপে যাবে, যেহেতু ওনার প্রোডাক্টটা মাত্র ৭০ থেকে ৮০ হাজার টাকার রেঞ্জের, এর জন্য আমরা বলছি আপনি ট্রান্সপোর্টে নেন। একটা গাড়ি ভাড়া করতে গেলে দেখা যাচ্ছে ১০, ১২, ১৫ হাজার টাকা নিয়ে যায়। সো এখানে আমরা মাত্র ৩৫০০ ৪,০০০ টাকায় এটা ডেলিভারিটা করেছি। সুতরাং আপনাদের বাংলাদেশে কোথাও এইরকম জাপানি গ্রে টালি টিনের দরকার হলে অবশ্যই আপনি দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।